কোথায়? ওদিকে ঢুকবা নাকি?
একটু বাবা এই জায়গায় ঢুকবো না মানে,
হ্যাঁ হ্যাঁ
দিনে দুবার আসবোই, দিনে দুবার আসবোই এই জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ আরে ভাই কেমন আছি মানে, ভাই কি কব জানিস,
কেমন আছো বলো? হ্যাঁ হ্যাঁ
অনেকদিন পর একটা পুরনো কথা মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে আনন্দ যদি স্থাপিত করতে হয়, সর্বপ্রথম হচ্ছে ফুল বাগান আর ছোট্ট ছোট্ট বাচ্চা। এই দুটো জিনিস যদি বাড়িতে থাকে তার সংসারে দুঃখ থাকে না। সত্যি সত্যি।
কথা হচ্ছে আজকে তো পৌষ সংক্রান্তি।
আজকে পৌষ সংক্রান্তি।
কিসে নদীতে যাবে? নদীতে যাবে? নদীতে?
নদীতে নদীতে তাই আমরা ভাই মানে কি সাথীর জন্য সাথী ফাথি পাচ্ছি না বলে তুই ভাই ফুল বাগানে দাঁড়ায় রয়েছি।
হ্যাঁ, খেয়ে বসে রেডি হয়েছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
আর তুই যে এসে বলছিস নদীতে যাবা না, রেডি হয়ে বসে হয়েছি, বাড়ির সবাই কি যাবে না কি করবে?
সেটা বলতে পারবো না, জিজ্ঞেস করে নেই
হ্যাঁ
দেখ দেখ দেখ
তো,
হ্যাঁ,
দেখ, খবর দে খবর নে খবর নে।
জিজ্ঞেস করে নেই তো।
ও জিজ্ঞাসা করে নাই, তাহলে চিন্তা করো।
ও হ্যাঁ, ও জানে জামাই বাবু আছে না, যা শিগগির যা, সবাই তো নিয়ে যেতে হয়,
হ্যাঁ
হুম, একদম।
একা তো যাওয়া যায় না। আর আজকে পৌষ সংক্রান্তি।
শোনো, এক কাজ করলি হয়, আমরা যে আগে পজিশন দেখে আসি, দেখে আসি।
কি হ্যাঁ
চলো আমরা এই যখন সাজি গুজি গেছে তাহলে আমরা পজিশনটা দেখে আসি।
আসলে কি
এই কে রে?
কাকা, এই যে বাগান দেখছি,
কি করছিস? হ্যাঁ বাগান দেখছিস তো ভাই? বাইরে আয়, ভিতরে আয়, ভিতরে।
বিশেষ করে বললা আজকে হচ্ছে পৌষ
হ্যাঁ,
হ্যাঁ
সংক্রান্তি, পাশেই হচ্ছে আমাদের জয়দেব ধাম, তারপরে হচ্ছে আমাদের শিমুল বুড়োর মানে স্থান মন্দির ইলামবাজারে।
হ্যাঁ, ওই নদী।
মানে বছরে সব থেকে অজয় নদীতে ভিড় হয় জয়দেব আর আমাকে ইলামবাজারে।
হ্যাঁ, ভালো চলো।
তো জয়দেবের মেলায় আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে আসবেন। জয়দেব জয়দেবের মেলা হচ্ছে বিখ্যাত বাউল সম্রাট, যেটা বীরভূম ডিস্ট্রিক্টে বাউল সম্রাট যে প্রথা থাকে বা বাউলের সৃষ্টি এই বীরভূম ডিস্ট্রিক্ট থেকে, তাই তো জানবে?
একদম একদম ঠিক ঠিক।
হ্যাঁ, তো সেই বাউলের গান আজ থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের পৌষ সংক্রান্তির যে জয়দেবের মেলা। জয়দেবের মেলায় সবাইকে আমন্ত্রণ, আসবেন, গান শুনবেন, সব কিছু করবেন। এখানে অনেক অনেক শিল্পী গোটা পশ্চিমবাংলা কেন, গোটা ভারতবর্ষ থেকে কোণে কোণে থেকে পৃথিবীর আমাদের
পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই জয়দেব ধামে মিনিমাম মানে সব থেকে কম হলেও দুশো সত্তর থেকে দুশো আশিটা আখড়া হবে শুধু বাউলের মঞ্চ। তার মানে কত বড় মেলা একটু অনুভব করুন।
আর এখানে পৃথিবীর কোণে কোণে থেকে সব বাউল শিল্পীরা আসবেন। অনেক ধরনের গান যারা সারা বছর লিখে কমপ্লিট করে রেখে এই বাউল গানে এই জয়দেবের মেলায় এসে সেই গান রিলিজ হবে, বহু গান আছে। আর আমার বাগানটা তো সত্যি আপনারা যে কমেন্ট করছেন যে দুলালদা সত্যি দারুণ করেছে, সত্যি কি বলবো, মানে সত্যি বাড়িতে আসলে না মনে হয় যেন প্রাণটা একবারে জুড়িয়ে যায়। এত সুন্দর আমার ফুলের বাগানটা আমি তৈরি করতে পেরেছি, বা আমার বাড়ির যে কাজের লোকটা সে লোকটা যে এই বাগানটা তৈরি করতে পেরেছে, আমি তো সময় পাই না, আমি প্রসেস দিয়ে যাই, উনি কাজ করেন। তা সত্যি দিল খুশ হয়ে গিয়া। আর কালকে যে ভিডিওটা ছাড়া হয়েছে, অনেকে বলেছেন যে পুকুরের হাইব্রিড মাগুরটা ধরে সুন্দরবনের মাগুর বলছেন, না চলুন ওই মাছটা দেখাচ্ছি আপনাকে।
তবে আমরা যেটা দেখাই সেটা একেবারে রিয়েলি দেখাই, কাউকে মিথ্যা কথা বলি না আর ফেক দেখাই না।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে সেই মাগুরটা, সেই যেটা জালে ধরছি, এই যে কত বড়,
এই যে সেই কান মাগুরটা, এই যে এই যে এই যে দেখুন, হ্যাঁ এই দেখুন, এই যে সেই মাগুর রয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন যে সুন্দরবনের মাছ কি করে হয়, এটা তো পুকুর থেকে ধরেছেন, সেই মাছটা সুন্দরবনের বানিয়েছেন। না, এরকম আমরা করি না, অন্তত আমাদের চ্যানেলগুলা যতগুলাই আছে একদম পারফেক্ট, যেটা রিয়েল সেটাই দেখা।
সেটাকেই তুলে দিল। তাহলে একবারে নদীর ঘাটে
এই তিতলি, এসো, ডাক সবাই ডাক, দেখ কি কয়।
ডাক।
তোকে তো হেভি লাগছে।
এই তোর জামা খুলে দিছিস কেন?
আরে
এই তো জামাটা খুলে দিয়েছে দেখো।
কি হয়েছে, কি হয়েছে জামাটা, কি হয়েছে তোমার? শীত লাগছে? সত্যি এখনো বেলা ওঠেনি, বেলা এখন বাজে প্রায় দশটা পনেরো, বেলার কোনো খবর নেই, রোদের বেলা না মানে সূর্যের কোনো খবর নাই, কনকনে ঠান্ডা প্রচুর, দশটা বেজে গেছে এখনো প্রচুর শীত। ওই শোনো শোনো, কি গো তোমরা, কি গো কখন যাবা?
কি যাবো একটু পরে যাবো, একটু পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ
বাড়ির রান্না টান্না করে নিয়ে আসবো, বাড়ির রান্না টান্না করে তারপরে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, আমি স্নান করে আসলাম, স্নান করে আসলাম, ওই জন্য ঠান্ডা লাগছে।
হ্যাঁ
আচ্ছা কি
ওই এ রিয়া শোন শোন,
ধরে যায়, ধরে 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 ধরে।
সরস্বতী
ওই তো কখন যাবি?
হ্যাঁ মা কখন যাবা? রান্না টান্না করে নিয়ে একটু। তাহলে মার সাথে যাবো তখন দুপুরবেলা।
শোন, আমার বাইক নিয়ে আইছে এত বছর পর এই প্রথম এলো, একে একে নিয়ে সব জায়গায় যাবি, সব জায়গায় ঘুরবি, আমি তো সময় পাবো না।
এই প্রথমেই এসছে।
আমরা কিন্তু একটু ঘুরে এসে
আমি কালকে বোনকে নিয়ে বোলপুর
একে নিয়ে যাবি কোথায় যাওয়া হয় না ওখানে সেটা বলো,
সব ইলামবাজারের
হ্যাঁ
কোথায় যাওয়া হয় না?
টোটাল অনেকটাই ঘোরা হয়ে গেছে বলবো নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘুরেছো তো, খুব ভালো লাগছে? তা যাক, ভালো লাগলেই ভালো, কারণ আমি তো মামা হই, আমি তো সময় পাই নাই। তা যাক, আমার মেয়ে রাজ, দাদা দাদা হচ্ছে রাজ, বোনদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এটাই ভালো।
না ও ছোট, সবাই ছোট।
হ্যাঁ ছোট
হ্যাঁ,
দুইজনের ছোট রাজ।
সবার কনফিউজ হয়ে যায় রাজ আমার থেকে ছোট না বড়।
এ তুই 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 এ তুই দিদি করে ডাকিস না কেন?
বোন কয় রিয়া।
এ দিদি, এ দিদি করে ডাক।
বোন কয় বোন, সিস্টার সিস্টার।
হ্যাঁ এ বল বল, এ তুই কোথায় যাবি তোরা বল আগে।
এ বুনি কোথায় যাবি তোরা?
বুনি ছাড়া দিদি বলবেই না।
না দিদি, দিদি বলবি, তোর বড়।
ও দি বুনি ছাড়া দিদি বলবে না।
এ ওরা আমাদের থেকে ছোট, আমার আধার কার্ডে ভুল আছে।
আর জন্ম সার্টিফিকেট ভুল আছে।
হ্যাঁ জনসংখ্যা নাই তো এখানে, কেউ জানে না।
আচ্ছা বেশ, তোমরা এক কাজ করো, যেটা বলার আমরা যাচ্ছি, আমরা পঙ্কশ্রী নিয়ে আর রাজশ্রী নিয়ে আমরা একটু দেখে আসি। তোমরা চান টান করো, রান্না বান্না করো, খাওয়া দাওয়া করে মেলা ঘুরো, মেলা ঘুরে এসে তারপরে বাড়িতে এসো।
হুম,
আমরা কিন্তু তিনটে অবধি, তিনটে দুটোর সময় আমি বেরিয়ে যাবো।
খাওয়া দাওয়া করে যাওয়া তো, খাওয়া দাওয়া করেই চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এসে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমরা একটু ঘুরে দেখে আসি। তো চলুন আপনারা দেখতে থাকুন ব্লগটা। অনেকে আছেন এখনো সাবস্ক্রাইব করেননি, তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আমাদের যতগুলো চ্যানেল নিয়ে আছে সবার সঙ্গে পাশে থাকবেন। আর চলুন আজকের ব্লগটা খুব ভালো হচ্ছে, দেখতে থাকুন। যাইবো তাহলে কি রেডি?
আহ আমরা রেডি।
রেডি? তোমার কিরকম লাগছে জানো?
তোমার দুজনে মেল দেখতো
বিশাল পুরো মনে হচ্ছে মিলিটারি।
তুমি একটু একটু দূরে যেয়ে দাঁড়াও তো, একটু দূরে, আরেকটু আরেকটু, বাস এক মিনিট, এক মিনিট, ওরকম না।
মিলিটারি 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 কিন্তু ভালো লাগছে। মিলিটারি
যাই বাবু, শাহরুখ খান, না শাহরুখ খানের মতন একটা ই দাও।
মিলিটারি।
হ্যাঁ না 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 না, শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ।
শাহরুখ খানের মতো এরকম দিলে কেমন? না না, আজকে আমার শীতে জমি গেছে, এরকম দিলে কেমন?
তো চলুন আনন্দ ঠাট্টা আজকে। সবাই ভালো থাকবেন, পৌষ সংক্রান্তি, সবাই ভালো থাকবেন, পিঠে পায়েস খাবেন। হ্যাঁ, আর পিঠে পার্বণ আর কি, পিঠে পার্বণ চলছে আমাদের বাড়িতে। কবে হবে পিঠে পার্বণ?
কবে খাবার?
হ্যাঁ কেন?
আমাদের কালকে হবে। কালকে। আমাদের পৌষ মাসের পিঠে করে না, দেখিস না তো আমাদের কোনোদিনও ওই সেই কি বলে পৌষ মাসের পিঠে আমাদের করে না কোনোদিনও।
কেন? আমাদের আমাদের এই
এই যে এইগুলো একটা পিঠে খাইতে হয়, এই যে এই যে এই যে
এগুলো তো করে না। আজকের দিনে খাওয়াতে
টোকোকে দিয়েছে পিঠে? টোকোকে টোকোকে দিয়েছিস পিঠে?
তোরে খাওয়াতে গরুরে
আমাদের
আজ
পৌষ মাসে করে না।
আজকে রাত্রে আমাদের করবে, কালকে খাও।
আজকের দিনে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে অনেক বাস্তু পুজো হচ্ছে, অনেক জায়গায় অনেক জায়গায় বাস্তু পুজো হচ্ছে। সেই বাস্তু পুজো আমাদের এখানে সচরাচর নেই। আমরা এখানে এক বছর করেছিলাম বহু বছর আগে। এই এখানে একটা আমাদের একটা বিল ছিল, মানে কালাচানের বিল বলতো তখন। তো ওই বিলে আমরা সবাই ছেলেরা এক বছর করেছিলাম বাস্তু পুজো। মাটি দিয়ে কুমির বানিয়ে, কোলা কলের কলা গাছের খোঁড়া দিয়ে মুখ বানিয়ে, সমস্ত কিছু এঁকে টেকে।
এই আমরা কি করতাম, ওই সেই এই এই দিনটাতে যে পুজো মকর পুজো করা হয় না, বড় করে কুমির বানাতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার আগে আমরা ছেলেরা মিলে কি করতাম, ওই পাড়ায় পাড়ায় সন্ধ্যার পরে যেতাম।
হ্যাঁ
ওরে শোনো সবে ভক্তি ভাবে নিবেদন
নিবেদন ওরে।
রাম রাবণের যুদ্ধের কথা শোনেন দিয়ামন।
জামাইবাবু পুরো ঘুরাই দিচ্ছে।
এইভাবে আমরা গান গাইতাম। আর এসে এই আজকে সংক্রান্তির দিন আজকে আমরা পুজো করতাম।
আর আমরা কি গাইতাম?
বর বর বাস্তের বর ধান চাললে গোড়াবর।
আমরা কি গাইতাম? ও গিরি ও গিরি বাই করে দে সোনার পিড়ি, সোনার পিড়িতে বস পেতে বাস্তে ঠাকুর এসেছে, বাস্তে ঠাকুর দিলের বর, ধানে চালে গুলা ভর, এগারো ভর ওগারো ভর, কলা বাগানে গোলা কর, কলা বাগানে এলো পানি, গোলা নয়ে টানা টানি, এ মাইয়া টপনি, কুলের পিঠা কি করলি, কুলের পিঠা খাই কুলুতে খায় আর কর্মারায়, দুইটা গুগু ফর ভরায়, দুটো গুগু না দুটো মূলো, ধরে আনো চাল কুলো, চাল কুলো না পুষ্মাসুর, মাছ মারি হিজেলপুর, মাছ মারি না খালই বড়ি, স্বর্গে গিয়ে নৃত্য করি। এইটা ছিল আমাদের গান।
অলরেডি আমরা মেলা প্রাঙ্গণে প্রবেশ করে ফেলেছি। এখান থেকে মানে এই যে শুরু দেখুন, যারা পুণ্যার্থী, যারা স্নানের যাত্রী, আসা শুরু হয়ে গেছে, ভোরবেলা থেকে চলছে, এখন শুধু বাড়বে। আর আমরা মেলার দিকে এগোচ্ছি। আসুন আমাদের মেলা কত বড় দেখুন। একটা জিনিস কি, এইখানে ওই যে যেমন মাছ তুলে না, যেরকম পাতলা সাতলা, এই যে স্টার্ট করি। হ্যাঁ, এদিকে ধর। এই যে হচ্ছে অজয় নদী, আর এই অজয় নদী হচ্ছে মানে প্রসিদ্ধ একটি নদী। আর সেই নদীর পাড়ে হচ্ছে আমাদের শিমুলতলা। শিমুলতলার পাশেই এই যে স্নানের ঘাট, যত পুণ্যার্থীরা আসছেন এই স্নান করতে, দেখুন কত বড় আয়োজন এই জয়দেবের মেলার উদ্দেশ্য নিয়েই। পাশেই আমাদের ইলামবাজারের আয়োজন দেখুন কত বড়, আপনারা মিস করবেন না, নেক্সট বার এইখানে আসতেই হবে। গঙ্গাটা ভারী বেশি, ভারীটা হবে।
ব্রিজের উপর থেকে কিন্তু দারুণ লাগছে। ওই পাশেও আছে, এ পাশে আছে, নদীর ওপারেও আছে, এপারেও আছে।
আমরা সবাই তাহলে নদীর মেলার উদ্দেশ্যে রওনা দিলাম। চলুন তাহলে যেয়ে দেখা হচ্ছে। জয়দেবের মেলায় দেখ। জয়দেব মেলা না ভাই, এমনি।
এ টিল্লু, এত ওইদিকে যেতে গেলে কিন্তু প্রচুর ভিড়, ওই ব্রিজে প্রচুর ঠেলাঠেলি।
ওইদিকে প্রচুর ভিড়।
ওইখানে একটা বাচ্চা ছেলে পড়ে যাচ্ছিল।
ওইদিকে দেখ কত ভিড়, সেটা দেখ আগে তাকালে। এই হেয়ার ব্যান্ডটা নিল তিতলি।
ওটা দেড়শো, ওটা পঞ্চাশ।
কি নিয়েছো? এইগুলো নিলে? হ্যাঁ।